সকাল সকাল অনেক কাজকর্ম থাকে বন্ধুরা। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলার কিছু কাজকর্ম করে নিচ্ছি, আর তারপর একটা জায়গাতে আজকে যাব। তো কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেখানে আমাকেই যেতে হবে, আমাকে না গেলে নাকি হবে না। তার কারণ তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, হয়তো তোমাদের দাদাভাই গেলেও হতো কাজটা, কিন্তু যেহেতু বাড়িতে নেই তো আমাকেই যেতে হবে। আর কোথায় যাব, কি কারণে যাব সেটা সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর নতুন বন্ধু যারা আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো দেখো বাসি সকালবেলার বাসি কাজকর্মগুলো সেরে তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এখানে মা দেখো ওই যে তরকারিটা কেটে দিয়েছে, ওলের যে ডাঁটাগুলো হয় না সেইটা, ওলের ডাঁটা। তো এখন আমি সেটাই রান্না করছি, এই যে দেখো। আর ওখানে পাতাগুলো মা রেখে দিয়েছে ধুয়ে, ওগুলো এখন কেটে দেবে কুচি কুচি করে, ভাজি করব। আর কলমি শাক, এই যে দেখো মাঠের কলমি শাক, কত সুন্দর শাক দেখতে পাচ্ছ। তো বাবা বলছিল কিছু কলমি শাক ভাতের মধ্যে সেদ্ধ দিতে, তো সেজন্য ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছি কলমি শাক। আর এখানে দেখো মা শাকগুলো কেটে দিয়ে গেল। তো এখন এই যে দেখো আমার তরকারিটাও প্রায় হয়ে এসেছে। তো যেহেতু মাছ নেই, নিরামিষ রান্না করছি। নিরামিষ রান্না মানে সমস্ত মশলা দিয়েছি, পেঁয়াজ, রসুন, তারপরে ধনিয়া, জিরা, লঙ্কা, এগুলো দিয়েই রান্নাটা করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো গেছিলাম দুধ আনতে, তো দুধটা দেয়নি জানো তো, এই 4-5 দিন হয়ে গেল দুধ দিচ্ছে না। ছেলেটার খুব অসুবিধা হচ্ছে খাওয়া দাওয়ার। বলছে যে সোমবার থেকে দুধটা দেবে। তো এই কয়দিন খুব অসুবিধা হচ্ছে ছেলের, ও একটু দুধ পাচ্ছে না, খুব অসুবিধাই হয়ে যাচ্ছে জানো তো। তো দেখো সমস্ত কাজকর্ম হয়ে গেল।
তো আমি স্নান করে নিয়েছি, আর অনেকগুলো জামা কাপড় ছিল ওই যে সেগুলো কেচে ধুয়ে মেলে দিলাম। আর ছেলেকে স্নানটা করাতে পারিনি, তার কারণ টাইম হয়ে যাচ্ছে, এক্ষুনি যেতে হবে। মানে একসঙ্গে আমরা তিনজন যাব তো, তো ওরা ডাকতে এসেছে।
আমাকে ছেলে শুনিয়ে কি খুশি হলো, বই খাতা নিছিস না খালি খালি যাচ্ছিস?
ওই যে দেখো এখন রাস্তায় বেরিয়েও পড়েছি, তিনজনে মিলে যাচ্ছি স্কুলে। স্কুলে যাচ্ছি, মেয়ের স্কুলে। তো ওইখান থেকে গার্জেন ডেকেছে, কি বলে ওই যে কন্যাশ্রী যে একটা ফর্ম আছে না, কন্যাশ্রী কি প্রকল্প, তো ওইটা মেয়ে জমা দিয়েছে স্কুলে, ওইটার ফর্ম। তো এখন সই করতে লাগবে, ওইখানে মা হোক বাবার হোক সই লাগবে, তো সেই জন্য ডেকেছে। তো এখন যাচ্ছি মেয়ের স্কুলে, তিনজন মিলে যাচ্ছি। ওনাদেরও মেয়ে ওই একই ক্লাসে পড়ে, আমার মেয়েও পড়ে ক্লাস 8-এ, ওনাদের মেয়েও ক্লাস 8-এ পড়ে। তো সব গার্জেনদেরই ডেকেছে, যত মেয়ে ছেলে পড়ে, ছেলেদের দেয় না তো মেয়েদেরই দেয়। তো সব মায়েরাই এসে সই করে যাচ্ছে। তো আজকেই এলাম আমরা সবাই মিলে।
এই ব্যাগটা টিফিন না দিলে মনে হয় খোলে না।
তো এই যে দেখো স্কুলে পৌঁছেও গেছি, ভাগীরথী আদর্শ বিদ্যা।
দোকান আছে বোধহয় ভিতরে।
তো এখানে 12 ক্লাস পর্যন্ত আছে, 12 ক্লাস পর্যন্ত পড়াশুনো করা যাবে। আমাদের এই স্কুলটা বাজারের পাশেই হচ্ছে, আসতে ওই 10-15 মিনিট, 15 মিনিট মতো লাগে। তো দেখো মেয়ের ক্লাস হচ্ছে দোতলাতে, তো আমরা এখন দোতলাতেই যাচ্ছি। গিয়ে দেখো ওই যে মেয়ে, তিনজনের তিন মেয়েকে ডেকে নিয়ে এলাম। ওদেরও সই লাগবে, ওরাও সই করেনি, তো ওদেরও সই লাগবে, আমাদেরও সই লাগবে। তো এখানে এই যে দেখো সই করা চলছে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম। বললাম না একটা জায়গাতে যাব, তো এই যেই হচ্ছে সেই জায়গা। তো সই করা হয়ে গেছে। এখন দেখো টিফিন দিয়েছে, এখন বাজে কত জানো, 1:30 বাজে। তো টিফিন বেলা আমরা চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এসে দেখি মানে বাড়িতে আসতে আসতে 3টা বেজে গেছে। যখন 1:30 বাজে তখনও স্কুলেই ছিলাম। বাড়িতে আসতে 3টা বাজে। এসে ছেলেকে ভাত খাওয়ালাম, তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে ভাবছি যাই একটু ঘুরে আসি রাস্তার দিক দিয়ে, সকাল থেকে একবারও আসা হয়নি এদিকে। তো এসে দেখি কাকা কাকিমা দুজনে শাপলা বাঁধছে, বসে বসে শাপলা বাঁধছে। তো বাঁধা হয়ে গেছে।
টাকা পড়ে যাবে।
এখন দেখো ওই যে এখানে গুছিয়ে রেখে দিচ্ছে, শাপলা নিতে আসবে গাড়িতে, তখন নিয়ে যাবে, সন্ধ্যাবেলায় আসবে গাড়ি নিয়ে। এখন ওই 4:30 মতো বাজে। আর এই যে লোকজন কোথায় যাচ্ছে বলো তো?
এই যাচ্ছে বত্তির বিলি, আমাকে কাছাকাছি, তা আমরা একটু যেতে পারলাম না, দেখতে পারলাম না, সবাই দিয়ে ফেললো বত্তির বিল। মানসি শোলক দে না, গড়ার ধারের ঘাস গরুতে খায় না, আমাকে হয়েছে সেই কল।
মেশোতে লোক আসে।
আর এই যে দেখো এনারা কোথায় যাচ্ছে জানো তো, নৌকাতে ঘুরতে যাবে। এনারা এই পাশেই ওনাদের বাড়ি, মুসলমান হচ্ছে মুসলিম ওনারা, তো আমাদের এখানে পাশেই ওনাদের বাড়ি, তো নৌকাতে ঘুরতে যাবে সেজন্য এসেছে এখানে, পাশের গ্রামে বাড়ি। তো দেখো ওই যে একটা নৌকা নিয়ে আসছে, উনি নিয়ে যাবে।
জল কমে গেছে না এদিকে?
ওনার এখানে শালি আছে, তারপরে ওনার স্ত্রী আছে, বোন আছে, কাকিমারা আছে, তো সবাইকে নিয়ে ঘুরতে যাবে এখন নৌকায়। তো নৌকাটা নিয়ে ওই যে দেখো ওই সাইডে যাচ্ছে পিছনের দিকটাতে। তো চলো তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছে ওনারা ঘুরতে। দেখতে পাচ্ছ ওই যে নৌকা নিয়ে যাচ্ছে।
সেদিনকে দেখি জল হয়েছে, তাও মাছ
তো ওনারা নৌকাতে গিয়ে চপ সিঙ্গাড়া খাবে, সেজন্য চপ সিঙ্গাড়া সঙ্গে কিনেও নিয়ে এসেছে। নৌকায় যাবে ঘুরতে, খালি মুখে ঘুরবে?
কোয়া যায় না।
কান্দে না, কান্দে না। ওই যে অঙ্কিত, ওই গোবরটা উঠেছে, সেই ফেলি মানে বাবা নিয়ে মনে হয় চলে আইছে। ছেলে আমার জেগে গেছে, বুঝতেই পারছো কান্না করছে আমার কোলে। বাবা এসেছে, বাবা এসে দিয়ে গেল ছেলেকে। তো এখন যাব বাড়ির দিকে, গিয়ে ছেলেকে ভাত খাওয়াবো। এখন অনেকটা মানে সন্ধ্যা লেগে আসছে জানো তো, কটা বাজে এখন, ওই 6টা মতো বেজে যাচ্ছে। তো দেখো ওই যে নৌকায় সবাই উঠে গেছে, নৌকাতে ঘুরতে বেরিয়ে পড়েছে। এখন বাড়িতে যাব, গিয়ে ভিডিও আপলোড দিতে যাব, ছেলেকে ভাত খাওয়াবো, অনেক কাজকর্ম রয়েছে। তো চলো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ ধৈর্য ধরে ব্লগটি দেখার জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। তো আজকের মতো টাটা।